পনেরো শত বছর পরে আইয়া দেখবেন এক শ্রেণীর লোক আছে, তারা আবার কাদিয়ানী নাম দিয়েছে। কিনি জোরে বলেন কাদিয়ানী, মিথ্যা নবুয়ত দাবিদারি। আমার বাইরে এই ব্যাপারে আমি একটু সতর্ক করতে চাই, কারণ আমাদের এই দেশেও এখন আমার বাইরে সেয়ে গেছে। এটা হলো একদম নাম দাগানো কাফের, এদের ব্যাপারে সতর্ক করতেই হবে। এর দল বেদলের কিচ্ছু না, যেটা নবীজি নিজে ভবিষ্যৎবাণী করে গেছে যে আমি এর মৃত্যুর পরে আমার ভাইয়েরা নবী দাবি করবে। তার ভিতরে আমার ভাইয়েরা মহিলারাও নবী দাবি করছে। কারা জোরে বলেন? মহিলারাও নবী দাবি করছে। অলরেডি তিরিশ জনের মতো নবী দাবি করা হয়ে গেছে নবীজির মৃত্যুর পরে, তিরিশ জন, তার ভিতরে দুইজন মহিলা মহিলাও পাওয়া গেছে নবী দাবি করছে নবীজির মৃত্যুর পরে। দেখেন কাদিয়ানীদের কথা হলো, আল্লাহর নবী একটা আয়াত আল্লাহ বলেছেন কোরআনের ভিতরে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই যে আয়াতটা আল্লাহ নবী বললেন আমি তোমাদের কারো পিতা নন, কোন পুরুষের কি নয়, পিতা নয়, এবং শেষ নবী। হাদিসের ভেতরে বলেছে আমি শেষ নবী, আমার পরে নবী আসবে না। কিন্তু তারা বলে কাজ্জাবের দল, মিথ্যাবাদীর দল। মুসলিম শরীফের এক নম্বর হাদিসটাই হলো যে, যে ব্যক্তি আমার ব্যাপারে মান কাযাবা, মিথ্যা বলে, সে তার ইয়ালিজিন নার, সেজন্য তার স্থানকে জাহান্নাম বানায় নেয়। সেজন্য কি করে নেয়? তার স্থানকে জাহান্নামের আগুন বানায় নেয়, যা আমার ব্যাপারে মিথ্যা বলে। ওরা বলে কি, নবীজিকে শেষ নবী মানে না, নবীজিকে নবী মানে। দেখেন মানুষকে ধোঁকা দেয় কিভাবে, বলে না যে উনি নবী না, এ কথা বলে না, বলে আমরা নবীকে নবী মানি। কি মানি জোরে বলেন? নবীকে নবী মানি, মাগার শেষ নবী যে এটা মানি না। কি বলে জোরে বলেন? শেষ নবী যে এইটা মানি না। আপনারা বলেন নবীজিকে যদি নবী মানা হয় কিন্তু শেষ নবী যদি না মানা হয়, ঈমান থাকবে? কোরআন কোরআনের বিরোধী, হাদিসের বিরোধী, কোরআনের বিরোধী, হাদিসের বিরোধী। এখন এই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন কিনা? আমাদের সমাজে দেখেন, আমরা ভাবছিলাম এক সময় এগুলা তো অল্প কিছু ব্যাপার সংখ্যক, এগুলা সমাজে ছড়াইবে না, এগুলা সমাজে ই পাবে না, প্রশ্রয় পাবে না। কিন্তু দেখেন আমরা এগুলো না বলতে বলতে এমন অবস্থা হয়েছে, প্রত্যেকটা জেলায় জেলায় ঢুকতে শুরু হয়েছে কাদিয়ানির আখড়া। বিশ্বাস করবেন না যে আপনি মনে করতেছেন আপনার গোপালগঞ্জে নাই, আপনার ফরিদপুরে নাই, কি বলেন নাই, আমার ফরিদপুরে হরহ রয়েছে, হিজবুত তাওহিদ রয়েছে আমার ফরিদপুরে, অনেক রয়েছে হিজবুত তাওহিদ।